রাস্তার পাশে একটা সুন্দর জায়গা, এখানে বাড়ি বানাইতে পারতেন বা এই উদ্দেশ্যটা আপনার, এই গাছ লাগানোর উদ্দেশ্যটা কই থেকে পাইলেন বা কিরকম, আপনি যদি একটু বলতেন আমাদেরকে।
জি, জি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসলে এই জায়গাটা আমি বাড়ির জন্যই করেছি, অবশ্যই পরবর্তীতে হয়তো বাড়ি হইতে পারে, কিন্তু আমি ভাবলাম যে আমাদের বাংলাদেশ সবুজ শ্যামল দেশ, অর্থাৎ গাছপালা, বৃক্ষ, তরুলতা এইগুলি নিয়ে সৃজন করছে আল্লাহ পাক। কিন্তু এখন তো মানুষ গাছ বিরিখ রাখে না, গাছ বিরিখ কেটে ফেলায়, বড় বড় গাছ সব কেটে ফেলছে। এই জন্য আমি চিন্তা করলাম যে আমি এই জায়গাটা এইভাবে না রেখে এখানে একটা গাছের বাগান করি। এই যে দেখেন আম গাছ, এই যে দেখেন জাম গাছ আছে, এই যে এটা মেহগিনি গাছ, প্লাস ওই যে ওই পাশে আম গাছ, আর ওই পাশে যদি যান ওইখানে আছে আপনার আকাশি গাছ, প্লাস কিছু সবজির গাছ আছে এইখানে।
হ্যাঁ, দেখতে পাইতেছি,
ওই যে ঢেঁড়স গাছ দেখতে পাচ্ছেন, এই যে পুঁই শাক।
হ্যাঁ, সেটা ফাঁকে ফাঁকে লাগাইছেন, ভালো।
হ্যাঁ, হ্যাঁ। মানে এইখান থেকে আমি মোটামুটি ওই যে কিছু খাবারের সবজি যেটা শাক সবজি সেটাও পাচ্ছি, প্লাস দেশের জনগণেরও কিছু উপকার হচ্ছে, কারণ গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, গাছ আমাদেরকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখে। আমরা যে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, এটা গাছ গ্রহণ করে। আর উনি যেটা দেয় আমাদেরকে, গাছ যেটা দেয় সেটা হলো অক্সিজেন, সেটা আমরা গ্রহণ করি।
অবশ্যই।
তা আসুন আমরা বাঙালি যারা বাংলাদেশে বাস করি, বাঙালি মানুষ সকলেই গাছ লাগাই, গাছের পরিচর্যা করি, বেশি বেশি করে গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, আমাদের সন্তানদেরকে বাঁচাই। দেখবেন এক সময় নির্মূল হইতে হইতে এদেশ থেকে গাছ উঠে গেছে, উঠে গেলে আমাদের অক্সিজেনের সমস্যা হবে।
সমস্যা হবে।
আমরা যে পরিমাণে অক্সিজেন পাই, এই অক্সিজেন যদি আমাদের মানে সাংসারিক কোনো খরচের মধ্যে কিনে নিতে হইতো, তাহলে আল্লাহ পাক যে অক্সিজেন আমাদেরকে মাগনা বিতরণ করে দিছে, সেটা কারো পক্ষেই সম্ভব হইতো না। অক্সিজেনের অভাবে মানুষ মারা যাইতো। তো প্রিয় ভাইরা, আপনারা যারা দেখতেছেন এই যে আমার এই বাগান, এরকম বাগান করার চেষ্টা যারা আছেন সকলেই উদ্যোগ নেবেন এরকম করতে।
আমরা সকলেই চেষ্টা করব। যে এত সুন্দর, খুবই ভালো লাগছে রাস্তার পাশে, এখানে বাড়ি যদি বানাইতেন খুব সুন্দর একটা বাড়ি হইতো। তার বদলে কি করলেন আপনি, গাছের বাগান বানাই দিলেন, খুব সুন্দর লাগছে। তারপরে আপনি জিজ্ঞেস করছি মানে কিভাবে কি করলেন উদ্যোগটা নিয়ে, সেটা একটু অল্প মানুষকে বলতেন।
জি, জি, জি। এটা হলো আপনার এই জায়গাটা এরকম, ওই যে পাশের যে জায়গাটা দেখছেন, ওই জায়গাটার মতোই এরকম একটু গর্ত ছিল, কিন্তু আমি এটা আপনার ড্রেজার দিয়ে মাটি কেটে এটারে ভরছি, ভরিয়া সাইরা এই চারাগুলি কিনে আনছি, কিনে আইনা এখানে বিভিন্ন প্রকারের সার, যেরকম মনে করেন জৈব সার, টিএসপি সার, রাসায়নিক সার, বিভিন্ন সার প্রয়োগ করে তারপর মাটিটাকে উপযোগী করে তারপর গাছ রোপণ করছি, মানে লাগাইছি আর কি।
খুব সুন্দর।
ঠিক আছে, আমরা সবাই চেষ্টা করবো এভাবে গাছ লাগানোর জন্য, বাগান লাগানোর জন্য, পরিবেশ বাঁচাবো। খুব সুন্দর একটা কাজ করছেন, আমাদের খুব ভালো লাগছে। কেন আপনাকে জিজ্ঞাসা করলাম, কারণ প্রায় দেখি আপনি এরা গাছগুলি দেখেন, ঘোরাফেরা করেন, তাই জিগাবো জিগাবো করে জিগাইতে পারি নাই, তাই সময়টা পাইলাম, এই আজকে আপনাকে জিজ্ঞাসা করলাম।
মনে করেন এই যে আমি প্রতিদিন বিকাল বেলা এখানে আসি, মনোমুগ্ধকর একটা পরিবেশ, এখানে আমার ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, এই গাছগুলি দেখি। এদের যখন পানির প্রয়োজন হয়, পানির চাহিদা হয়, এই যে আমার পাশে বাড়ি, এইখানে এই আপনার মোটর বসানো আছে, মোটর দিয়ে পানি দেই, পানি দিয়ে তাদেরকে সতেজ করি আর কি।
ঠিক আছে, দেখা দিচ্ছি এই পাশে।
আমি সবার উপলক্ষে বলবো, সবাইকে উদ্দেশ্য করে বলবো, যারা আমরা গ্রামে বাস করি সকলেই বেশি বেশি গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, আমাদের নিজেদেরকে রক্ষা করি। ধন্যবাদ সকলকে।